হাসপাতালে এবার 1 টাকায় মিলবে জল, এমন উদ্যোগ নিল বাঁকুড়া জেলা পরিষদ। বিষ্ণুপুর সুপার স্পেশালিটি ও জেলা হাসপাতালের রোগী ও রোগীর আত্মীয়দের পানীয় জলের সমস্যার সমাধানে এবার এক অভিনব পরিকল্পনার বাস্তবায়ন করল জেলা পরিষদ। পঞ্চম রাজ্য অর্থ কমিশনের তহবিল থেকে প্রায় 12.5 লক্ষ টাকা ব্যয়ে হাসপাতাল চত্বরে বসানো হয়েছে আধুনিক ওয়াটার এটিএম। এই মেশিন থেকেই মাত্র 1 টাকায় 1 লিটার, 2 টাকায় 2 লিটার, 5 টাকায় 5 লিটার পরিশোধিত পানীয় জল পাওয়া যাবে। এক রোগীর আত্মীয় জানান, এতদিন দূর থেকে জল এনে খেতে হতো বা বাইরে বাজার দর অনুযায়ী 15 থেকে 20 টাকা দিয়ে জল কিনতে হতো। এখন মাত্র 1 টাকায় পরিশোধিত জল পেয়ে তারা অত্যন্ত খুশি এবং এজন্য তারা ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
এখানে পানীয় জলের প্রকল্প একটা চালু হয়েছে, সেটি 1 টাকা দিয়ে 1 লিটার জল পাওয়া যাচ্ছে।
1 লিটার। বাইরে কত টাকা লাগে?
বাইরে 20 টাকা থেকে 15 থেকে 20 টাকা করে লাগতো, সেটি এখানে 1 টাকায় পাওয়া যাচ্ছে 1 লিটার জলটি।
খুশি এতে আপনারা?
খুশি, অবশ্যই খুশি। হ্যাঁ, দিদিকে ধন্যবাদ জানাই, মমতা ব্যানার্জিকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অন্যদিকে জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায় বলেন, মানুষ যাতে সহজে বিশুদ্ধ জল পায় সেই ভাবনা থেকে এই প্রকল্প।
বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হসপিটালে একটা আমরা ওয়াটার এটিএম প্ল্যানে ধরেছিলাম, সেটার কাজ সম্পূর্ণ হয়েছে। আজ সেখানে গিয়েছিলাম সেটা চালু করার জন্য। সাধারণ মানুষ যারা পেশেন্ট পার্টি থাকেন, পেশেন্টের আত্মীয় স্বজন, তাদের অনেক সময় জলের অনেক অসুবিধার সম্মুখীন হয়ে পড়ে। তাতে যাতে মানুষ পরিশ্রুত পানীয় জলটা তারা পেতে পারে, সেই জন্য আমরা জেলা পরিষদ থেকে ওয়াটার এটিএমটা প্রায় 12.5 লক্ষ টাকা খরচ করে আমরা এটা সাধারণ মানুষের জন্য করে দিয়েছি।
এটা কি জলের অপচয় বন্ধ করা যাবে?
অপচয় বন্ধের জন্য ওই 1 টাকা, 2 টাকা, 5 টাকা দিয়ে ওটা জলটা নেওয়া, আমাদের টাকাটা নেওয়া উদ্দেশ্য নয়, জলটা যাতে অপচয় না হয় সেই জন্য আমরা 1 টাকায় 1 লিটার, 2 টাকায় 2 লিটার বা 5 টাকায় 5 লিটার এই ব্যবস্থা আমরা করেছি।
পাশাপাশি হাসপাতাল সুপার শুভঙ্কর কয়ালও জানান, জেলা পরিষদের তরফ থেকে এখানে ওয়াটার এটিএম করা হয়েছে। এই উদ্যোগ রোগীর পরিবারগুলির অনেক সুবিধা হবে।
জেলা পরিষদ থেকে আজকে সভাধিপতি ম্যাডাম এসেছিলেন, উনি একটা জল প্রকল্প উদ্বোধন করেছে, পানীয় জলে জেলা পরিষদ নির্মাণ করেছে, জেলা পরিষদের জিনিস।
হাসপাতাল চত্বরে। আচ্ছা, এটা কতটা প্রয়োজন ছিল, কতটা উপকার হবে?
জল তো প্রয়োজন আছে, এখন চাপ, পেশেন্টের চাপ ক্রমশ বাড়ছে। চাপ মানে এত পেশেন্ট মানে তাকে খাবার জল, পানীয় জল দেওয়ার ব্যাপার থাকে।
এটা মূলত মানে কি জল পাবেন? পরিশোধিত
হ্যাঁ, আমি তো সেরকমই জানি, পরিশুদ্ধ জল মানে ড্রিঙ্কিং ওয়াটার।
উপকার হবে মানুষের।
ড্রিঙ্কিং ওয়াটার তো নিশ্চয়ই পয়সা দিয়ে যদি বাইরে থেকে কেনার থেকে এখানে ভালো।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, ICU, orthopaedic surgery, general surgery, laser surgery, USG, ECG, X ray, pathology, CT scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 03244465989। এছাড়াও যোগাযোগ করুন 9800000578 এই নাম্বারে।